গত এক সপ্তাহ ধরে আমাদের রাজনীতির আকাশে ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটি সময় পার হচ্ছে। নানা রকম ঘটন অঘটনে ভরপুর হয়ে আছে আমাদের রাজনীতির ময়দান। তার মধ্যে বেশ কিছু উল্লেখযোগ্য বিষয় রয়েছে। একটি হচ্ছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জনাব ফজলুর রহমান, ওনার একটি মন্তব্যে অনেক বিতর্ক তৈরি হওয়ার পরে তার দলের থেকে তাকে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। তার উত্তরে দল তাকে 3 মাসের তার সদস্যপদ স্থগিত করেছে এবং উনি এটিকে গ্রহণ করে নিয়েছেন, বলেছেন দলের সিদ্ধান্তের বাইরে আমার কোনো অবস্থান নেই। তারপরপরই আরেকটি ঘটনা ঘটেছে, এনসিপির হাসনাত আবদুল্লাহ এবং বিএনপির রুমিন ফারহানার অত্যন্ত উত্তেজনাকর বাহাস এবং শব্দ প্রয়োগে দুজনেরই দেখা গেছে অনেকটাই তাদের জ্ঞান মেধার শিক্ষার পরিচয়টি দিতে পারেনি। বিশেষ করে হাসনাত আবদুল্লাহ যে শব্দটি প্রয়োগ করেছিলেন যে রুমিন ফারহানা নাকি বিএনপিতে হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, তাকে শেখ হাসিনার কাছে পাঠানো হবে, কারণ শেখ হাসিনার দেশ ত্যাগে, পদত্যাগে, দেশ ত্যাগে রুমিন ফারহানা খুশি হতে পারেননি, অসন্তুষ্ট হয়েছেন, সেই জন্য রুমিন ফারহানাকে হাসনাত আবদুল্লাহ ভারত পাঠিয়ে দেবেন। কিভাবে জানি না, কারণ হাসনাত আবদুল্লাহর হাতে কোনো জাদুর কাঠি আছে কিনা, ভিসা ছাড়া, টিকিট ছাড়া কিভাবে উনি পাঠাবেন। এবং তার প্রতি উত্তরেও খুবই ঝাঁঝালো মন্তব্য করেছেন রুমিন ফারহানা, যেটা সাধারণত উনি করেন না। ওনার শব্দ প্রয়োগে আমরা সবসময় অত্যন্ত রুচিশীলতার পরিচয় দেখি। কথাও বলেন অত্যন্ত সুন্দর, গুছানো, যুক্তির মধ্য দিয়ে, ধৈর্য ধারণ করতে পারেন যথেষ্ট রকমের, এবং মাঠে ময়দানে চষে বেড়ানো একজন রাজনৈতিক কর্মী, পোড় খাওয়া রাজনৈতিক কর্মী। তারপরেও তার শব্দ প্রয়োগে কিছুটা ধৈর্যচ্যুতি ঘটেছে এবং দুজনে পরবর্তীতে উপলব্ধি করেছেন জনগণ এটা তেমনভাবে সন্তুষ্ট হতে পারেনি তাদের কথায়। দুজন নিজেদেরকে চেষ্টা করেছেন তাদের শব্দ প্রয়োগ দিয়ে শুদ্ধ করে নেয়ার, একটি ভালো লক্ষণ তো অবশ্যই। তার পরবর্তীতে আরেকটি মারাত্মক রকমের ঘটনা ঘটে গেছে আমাদের রাজনীতিতে, যেটা ঠিক এই সময়ে কোনোভাবেই কাম্য ছিল না। এই সময় বলতে আমরা বুঝাচ্ছি এই গণ অভ্যুত্থানের পরের এক বছরের মাথায় এসে এরকম একটি অনাকাঙ্ক্ষিত দুঃখজনক ঘটনা, মারাত্মক রকমের একটি ঘটনা ঘটে গেল। সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের একটি মিছিল জাতীয় পার্টির অফিসের সামনে দিয়ে গেছে এবং সেখান থেকে কিছুটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। তার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী এবং পুলিশ মিলে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়েছেন, মারাত্মক রকমের আহত করেছেন, এমনকি ওনার জীবনহানিও ঘটতে পারত। আমরা ভিডিওতে যেই চিত্রগুলো দেখেছি, যেভাবে তার উপরে লাঠিচার্জ করা হচ্ছে বিভিন্ন বাহিনীর লোকজন এবং সাদা পোশাকধারী লোকজন তার উপরে হামলা করেছেন, এটি অত্যন্ত অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা ঘটেছে এবং দেশের জনসাধারণ তো স্তম্ভিত হয়েছেন, রাজনৈতিক অঙ্গনের সকল নেতৃবৃন্দের তীব্র নিন্দা জানিয়েছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। এরকম ঘটনা একটি অভ্যুত্থান উত্তর দেশে একজন অভ্যুত্থানের প্রথম সারির সৈনিক, তার উপরে এইভাবে আইনশৃঙ্খলা বাহিনী হামলা করবে, তাকে আহত করবে এবং তার মুমূর্ষু অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি থাকতে হবে। এখন পর্যন্ত উনি হাসপাতালে ভর্তি আছেন, বোধ করি আরও বেশ কিছুদিন ওনাকে সুস্থ হওয়ার জন্য হাসপাতালেই থাকতে হবে। এরকম ন্যাক্কারজনক ঘটনাগুলো কেন ঘটানো হচ্ছে, এর কারণ অবশ্যই খতিয়ে দেখতে হবে। তবে বিভিন্ন মাধ্যম থেকে যতটুকু জানা যাচ্ছে যে নুরুল হক নূরকে অনেকটা নানা দিক থেকে পরামর্শ দিয়ে এই ধরনের কর্মসূচিতে নামানো হয়েছে। আমরা জানি নুরুল হক নূর যদিও অভ্যুত্থানের একজন প্রথম সারির সৈনিক এবং অত্যন্ত নির্যাতিত একজন মানুষ, বিএনপির কর্মীদের পরে সবচেয়ে নির্যাতিত মানুষটি হচ্ছেন এই নুরুল হক নূর। কিন্তু তারপরেও তার রাজনৈতিক স্থিতিশীলতা সবসময় থাকে না। উনি এদিক ওদিক নিজেকে হেলে ধুলে দেখার চেষ্টা করেন, নানাভাবে কাঠ খেলার চেষ্টা করেন। এই মুহূর্তে তার এই আহত অবস্থায় কথাগুলো বলা ঠিক হচ্ছে না, তারপরেও বলতে হচ্ছে রাজনীতি আসলে অত্যন্ত কঠিন জায়গা। এখানে ভুলগুলো পরবর্তীতে শুদ্ধ করতে অনেক সময় লেগে যায় এবং জনগণ এগুলো মনে রাখে। তো এই যে নুরুল হক নূরের এদিক সেদিক হেলে দুলে নানা পক্ষ থেকে নানাভাবে প্রলুব্ধ হয়ে প্রভাবিত হয়ে এই ধরনের কর্মসূচি দেওয়া, জাতীয় পার্টির বাংলাদেশের অস্তিত্ব কোথায়? রংপুর ছাড়া বাংলাদেশে তাদেরকে খুঁজে পাওয়ার আর কোনো ঠিকানা আছে? সাইন সর্বস্ব এই অফিসটির সামনে যে কেন এই উত্তেজনা তৈরি করতে হবে, যেই মুহূর্তে বাংলাদেশের দরকার ছিল অত্যন্ত রাজনৈতিক একটি ঐক্যমত, এবং যেহেতু এই সপ্তাহের মধ্যেই জন আকাঙ্ক্ষিত, দেশের সমস্ত মানুষের আকাঙ্ক্ষিত একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে, সেই মুহূর্তে এই রোডম্যাপকে বাস্তবায়ন করার জন্য সকল রাজনৈতিক অংশীজনকে এবং দেশের অন্যান্য পক্ষগুলোকে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে এই নির্বাচনটিকে সফল করার জন্য উদ্যোগী হওয়া, সেই সময় নুরুল হক নূরের এই ধরনের কাণ্ড আসলেই তার রাজনৈতিক দৃঢ়তা, রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তৈরি করে। তারপরে তার উপরে হামলার তীব্র নিন্দা আমরা অবশ্যই জানাচ্ছি, অবশ্যই জানাচ্ছি। জাতীয় পার্টি বাংলাদেশে একটি ক্রিয়াশীল রাজনৈতিক দল হলেও এই দলটি একটি দালাল দলে পরিণত হয়েছে। এই দলের অস্তিত্ব অবশ্যই বিলুপ্ত হয়ে যাবে, কারণ বাংলাদেশের মানুষ কোনো দালালকে কখনো দেশের ক্ষমতায় দেখতে চায় না। ইতিমধ্যে বাংলাদেশের ইতিহাসে এবং পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত হয়েছে, দালাল শুধুমাত্র দালাল হিসেবেই জনগণের কাছে থেকে যায়, তার কোনো গ্রহণযোগ্যতা থাকে না। তার পরবর্তীতে আরও কিছু ঘটনা ঘটে যাচ্ছে এবং ঘটনা ঘটানোর জন্য, মারাত্মক কিছু ঘটনা ঘটানোর জন্য দেশকে অস্থিতিশীল তৈরি করে অস্থিতিশীল পরিবেশের মধ্যে ঠেলে দিয়ে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া খাওয়ার জন্য কিছু অত্যন্ত করিতকর্মা মানুষ হাইপ তোলার চেষ্টা করছেন যে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের দ্বন্দ্ব, প্রধান উপদেষ্টার সাথে প্রেসিডেন্টের সাক্ষাৎ এবং তার পরবর্তীতে দেশে একটি জরুরী অবস্থা জারির জন্য সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে। এরকম নিউজ দেশের বাইরে থেকে বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়ালরা প্রচার করার চেষ্টা করেছেন, যেটি অত্যন্ত নিন্দনীয় একটি বিষয়। কারণ বাংলাদেশে যদি কেউ জরুরী অবস্থা জারি করতে হয়, তার প্রধানতম ব্যক্তিটি হচ্ছেন প্রধান উপদেষ্টা। উনি প্রেসিডেন্টকে পরামর্শ দেবেন জরুরি অবস্থা জারি করার জন্য, সেটা মৌখিক তো অবশ্যই, তার সাথে সাথে লিখিত থাকতে হবে। সুতরাং যারা এই করিতকর্মা মানুষগুলো আমাদেরকে এই ধরনের অত্যন্ত আতঙ্কগ্রস্ত কথা বলে বিব্রত করার, বিভ্রান্ত করার এবং জনগণকে আতঙ্কিত করার, দেশের পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন, তাদের এই ধরনের সংবাদগুলো, এই ধরনের ভিডিওগুলো, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটাসগুলো আপনারা সব সময় বিচক্ষণতার সাথে পরীক্ষা নিরীক্ষা করে নিজের বিবেক বিবেচনা দিয়ে, বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করবেন। হুট করে তাদের কথায় প্রভাবিত হয়ে কোনো কিছু করবেন না, কারণ তাদের মধ্যেও যে নানা রকম নানা চক্রান্ত চলছে সেটি এখন স্পষ্ট। জনগণের কাছে তাদের বার্তাগুলো সবসময় সঠিক আসছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।